মানে যেটা 500 ছিল, মানে 50% লেস, 500-র মাল 300-তে দিয়ে দিচ্ছে।
300টা 150, আবার
300টা 150, 100টা 50, মানে বিশেষ আবার মেলা শেষ মুহূর্তে, আর দেরি করেন না, চলে আসেন সায়েম নার্সারিতে।
আছে এখানে।
কিরা আপনারা আইসক্রিম খাচ্ছেন?
এই কথা কইলে
আমরা সর্বনিম্ন রেট দিতে চাইতেছি।
সত্যি তো এই কথা কিন্তু রেকর্ড হচ্ছে, এই কথা কিন্তু রেকর্ড হচ্ছে।
হ্যাঁ, কথা রেকর্ড আছে, আপনারা আসবেন। এটা যদি সবাই রাখে 350 টাকা, আমি রাখবো 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
প্রয়োজনে লস দিয়ে দিব, তবু গাছ লাগানোর সুযোগ দিব সবাইকে।
আচ্ছা ইনশাল্লাহ।
আসবেন আমাদের স্টলে, সবাইকে দাওয়াত রইল।
আপনার স্টল নামটা বললে দেন, স্টল নাম্বার। আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষ মেলায় সায়েম নার্সারি মেলার শেষ পর্যায়ে একেবারে কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে। চলুন কথা বলি সায়েম নার্সারির মালিকের সঙ্গে। কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
আমরা কই আছি ভাই?
তো বৃক্ষ মেলায়
মেলার আছে কয়দিন ভাই?
আচ্ছা 27 তারিখ পর্যন্ত থাকবো আমরা।
27 তারিখ পর্যন্ত আপনারাও থাকবেন ইনশাল্লাহ।
জি জি।
তা ভাই শেষ মুহূর্তে কি অফারটা দিবেন একটু কম দামে?
শেষ মুহূর্তে আমরা যেটা অফার দিচ্ছি, আমরা কাগজি লেবু আছে 12 মাসি, ওইটা 200-250 বিক্রি করছি।
বা
এখন আপনি যখন আসছেন আমাদের বাগানে, যে আমার কিছু কাস্টমার আছে, এর জন্য কিছু একটা ছাড় দেন, তাই আমরা 250 টাকার গাছটা কাগজি লেবুটা 150 টাকা আপনার জন্য ছাড় দিচ্ছি।
কলমের গাছ 100 লেবু আছে?
কলবের গাছ, লেবু নাই, লেবু আসছিল কিছু।
লেবু আছে। আর কি দেবেন ভাই?
আর আমাদের পেয়ারা আছে,
লিচুগুলো কত ভাই?
লিচুগুলো আপনার 250 করে, হ্যাঁ 500 করে বেচছি, এখন লাস্ট মুহূর্তে 250।
250 করে, 500 করে বেচছেন, 250 করে, মানে লাস্ট মুহূর্তে অর্ধেক দাম।
এখন আর হ্যাঁ 250।
সব গাছে কিরকম ছাড় দেওয়া শুরু করছেন ভাই?
হ্যাঁ আমরা কিছু গাছে ছাড় দিচ্ছি, আবার কাস্টমার আসলে আরো বুঝিয়া দেখা গেছে বেশি নেছে একটু, আমরা কম দামে একটু দিয়ে দিই।
আরো কম বেশি করে ছাড় দিয়ে দিচ্ছেন।
আর এই যে লাল পেয়ারাটা আছে,
এই যে কতক্ষণ কাস্টমার হলো কতক্ষণ?
হ্যাঁ কথা বল, এটা সূর্য ডিম আম, মিয়াজাকি যেটা ওই লাল আম হবে।
জাতীয় বৃক্ষ মেলা শেষ পর্যায়ে অনেক বেচা কিনা হচ্ছে, চলে আসুন। সব গাছে বিশেষ করে কম দামে কম দামে দিয়ে দিচ্ছে, আসুন। বৃক্ষ মেলা শেষ পর্যায়ে অবশ্য সব গাছে বিশেষ বিশেষ ছাড় দিচ্ছে।
কোনটা? এটা কাটিমন, এটা কাটিমন।
ওটা মিষ্টি করম চা।
চিয়াংমাই আছে, চিয়াংমাই আছে সামনে। এই স্যারের একটা ওই চিয়াংমাই ওই যে কি আছে
লাল আমলকি কত ভাই?
200 বিক্রি করছি, এখন 150-তে বিক্রি করবো।
200 কলমের ভাই, 200-র মাল 150 লাগাই দিছে আসলাম ভাই।
হ্যাঁ কলবে।
সব মালাই কি বিশেষ ছাড় দিচ্ছেন?
না হাড়ি
কাস্টমার আছে প্রচুর, কাস্টমার লাগে কথা বল।
তারপরে এই যে কদবেল আছে
কতবার আমি ধরা আছে। কতবার ছোটগুলো কত ভাই?
ছোটগুলা 150, তাই কদবেলের কলম কলম।
150। এডি দিয়ে আগে চাইছেন 250, 250, এখন 150।
যে
এই সুবর্ণ সুযোগ মেলা শেষ উপলক্ষে চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায়।
সামনে লান একটা রনেলিয়া আছে, ওইটার ভিডিও করেন।
আচ্ছা চলেন।
কোনো দরকার নেই, হাড়িভাঙ্গা নাই, আমি কমে দিই।
আসলাম ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু কত ভাই?
01912 901 3 3।
0912 901 3 3। কার্ড আছে লগে?
হ্যাঁ কার্ড আছে, কার্ড তো আমার এখন তো লগে নাই, ওই পাশে।
একটা কার্ডটা একটু শো করেন তো। আচ্ছা ঠিক আছে। তা শেষ কথা মানে এই যে কয়দিন বাকি আছে কয়দিনে গাছ একেবারে বিশেষ অফার দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ
সব গাছে কম বেশি ছাড় দিচ্ছেন।
আমার আপনার যে কাস্টমারগুলো আছে বা মেলা গাছ লাগাইবে যারা, আমরা গাছ লাগাইতে সুযোগ দিতে আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সুযোগটা দেন,
দামের কোনো কথা না, 2 টাকা কম আর বেশি আমরা বিক্রি করে দেব।
মানে গাছ আর ফেরত নিয়ে যাইবার চাই না, গাছ সব আপনার কথাটা বেঁচে যাইবে।
আমার কথা হইছে, তবু আমার যদি এবার লস হয়, আমি গাছ হয় কি, আমি এগুলা এই ছোট প্যাকেটগুলো আমরা 150 করে দেওয়া রাখবো।
পেয়ারাগুলো কত ভাই?
এগুলো অরিজিনাল এই থাই পেয়ারা।
তাই পেয়ারা না। আর ওই পলিটা
পলিটা তো বলছিলাম আপনার 150 করে দেওয়া।
150 করে।
ঠিক আছে। আর তারপরে যদি আসে আমরা কিছু আরো একটু কমাই রাখবো।
জাতীয় বৃক্ষ মেলা শেষ, আরো মানে আরো ছাড় দেওয়া হইব, বেশি গাছ নিলে আরো ছাড় দিব।
হ্যাঁ
চলে আসবেন সায়েম নার্সারিতে, জাতীয় বৃক্ষ মেলায় শেষ মুহূর্তে অনেক কম দামে গাছ বিক্রি করছে।
এই যে মিষ্টি করম যা ধরা,
এই যে মিষ্টি করমচা ধরা রয়েছে, এটার দাম কত ভাই?
এটার দাম 1000 টাকা। কারণ মাত্র 1000।
বড় গাছ তাও 1000 টাকা দিয়ে দিব।
রনেলিয়া আছে আনকমন একটা, ওইটা ভিডিও করেন।
সায়েম নার্সারি
রনেলিয়া ফুল কাঁঠালের এই রনেলিয়া ধরা পাতা কিন্তু ধরা নাই
রোমেলিয়া শরীফ ভাই, এটা খুব সুন্দর আনকমন, ড্রামে ফল সহ রয়েছে। এই যে রোমেলিয়া,
ওই পাশে হ্যাঁ
এটা ড্রামে কয়টা আছে ফল ভাই? এই যে ফলও আছে, আবার এই যে ফুলও আছে।
ওই ফুল আসছে, এটা 12 মাসে।
এটা 12 মাস হয় ভাই। এটার দাম কত ভাই? সাহস করে কয়ে দেন কত হইলে ভাই চালাইবেন?
আমরা চাইছি 15,000, এখন যদি লাস্ট মুহূর্তে কেউ নিতে চায় আমরা 9-10 হাজারের ভিতরে ছেড়ে দেবো।
9-10 হাজারের ভিতরে আছে। এটা 12 মাস ফল হয় না?
হ্যাঁ
এই যে ফুলও আছে আর আবার ফলও আছে।
বড় হবে, জোপালো হবে।
জাতীয় বৃক্ষ মেলায় সায়েম নার্সারিতে চলে আসবেন। কি ভাইয়া বেচা কিনা হচ্ছে কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
শেষ মুহূর্তে একটু কাস্টমারের ছাড় দিয়ে দিও। এই যে আমাকে ছোট ভাই ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন কম দামে।
হ্যাঁ এখন কম দিয়ে দেবো।
কি আপনারা দুজন কি আপনারা আইসক্রিম খাচ্ছেন?
এই কথা
এদিকে অনেক প্রজাতির ইনডোর গাছ রয়েছে। এগুলোর দাম কেমন?
এখন আমরা কম দামে দিয়ে দেবো, বাগানের কেনা দামে দিয়ে দেবো। হয়তো 300-র ভিতরে, যেটা 500 ছিল ওটা এখন 300-র ভিতরে।
মানে যেটা 500 ছিল, মানে 50% লেস, 500-র মাল 300-তে দিয়ে দিচ্ছে।
50% না, 300টা 150, আবার 100টা 50।
300টা 150, 100টা 50, মানে বিশেষ আবার মেলা শেষ মুহূর্তে, আর দেরি করেন না, চলে আসেন সায়েম নার্সারিতে।
এই জায়গা দিকে যায়। আর কেকটাস আছে, ক্যাকটাস আছে এখানে। এই একটা কিনছি কাঠগোলা, কেমন হয়েছে?
এটা তো কি জাত ভাই?
এটা কিসি বেরি, এটা আমার কেনা 5000 টাকা।
কিসি বেরি কেনা 5000 টাকা না? এটা তো খুব ভালো জাত,
এটা থাই, এটা আজাদ ভাইয়ের কাছ থেকে নিয়েছি।
ভালো হয়েছে। এটা ফ্লেভার আছে তো মনে হয়, গন্ধ।
এটা নতুন ভ্যারাইটি। আর এটা আছে,
কাঠগোলাপ কেমন সংগ্রহ করছো?
আছে আমার কাছে 50টা জাতের উপরে আছে, থাই ভ্যারাইটি সব।
50,000 টাকা সব তাই।
আমরা ছেলে দুইটা এই তিনজনের উঠাইয়ে দিয়ে
হ্যাঁ, সবাই
আইসক্রিম খাচ্ছেন আঙ্কেল দোয়ানাইয়া। এই যে ক্যাকটাস আছে,
পরান ভাইরা উঠাইছেন আমার
এই যে আমাকে ব্যাটালিয়ান।
এই যে আমাকে পরান ভাই, আমরা নিজে শোনেন ভাই, আর একটা বড় কথা কি জানেন?
হ্যাঁ
আপনারা সবাই আসবেন মেলাতে, অন্তত সব স্টলের থেকে 1 টাকা হইলেও আমাদের কাছে কমে পাবেন। আমরা চাই যে সবাই গাছ লাগাক, দেশে গাছ লাগিয়ে পরিবেশটা বাঁচিয়ে রাখুক। আমরা সর্বনিম্ন রেট দিতে চাইতেছি।
সত্যি তো এই কথা কিন্তু রেকর্ড হচ্ছে, এই কথা কিন্তু রেকর্ড হচ্ছে।
হ্যাঁ, কথা রেকর্ড আছে, আপনারা আসবেন। এটা যদি সবাই রাখে 350 টাকা, আমি রাখবো 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
প্রয়োজনে লস দিয়ে দিব, তবু গাছ লাগানোর সুযোগ দিব সবাইকে।
আচ্ছা ইনশাল্লাহ।
আসবেন আমাদের স্টলে, সবাইকে দাওয়াত রইল।
আপনার স্টল নামটা বললে দেন, স্টল নাম্বারটা বললে দেন,
সায়েম নার্সারি 115 নম্বর স্টল, আসবেন আপনারা। মেলা আর আছে 2 দিন, 27 তারিখ পর্যন্ত।
মানে বিশেষ ছাড় চলছে।
হ্যাঁ, গেট থেকে ঢুকেই হাতের বামে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই বিশেষ অফার গাছ লাগানোর জন্য আর হাতছাড়া করেন না, চলে আসবেন জাতীয় বৃক্ষ মেলায় সায়েম নার্সারিতে। বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।